আসসালামু আলাইকুম, হেই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ বলেছেন, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তোমার জীবন থেকে তাদেরকে সরিয়ে দিয়েছি, কারণ আমি তাদের সেসব কথা শুনতে পেরেছি যা তুমি শুনতে পাওনি। সুবহান আল্লাহ। তো এই ভিডিওটা রিসেন্টলি ভিডিও না, অনেক দিন আগের ভিডিও, কারণ আপনারা চিন্তা করতে পারেন যে আমি হয়তো বা ঈদের ছুটিতে এখানে ঘুরতে গিয়েছিলাম, বাট না। তো এইখান দিয়ে যখন আমি যাইতেছিলাম, আমার মাথায় একটা প্রশ্ন ঘুরতেছিল যে এই যে রাস্তার মাঝে যে আম গাছ লিচু গাছ লাগানো হয়েছে, এই আম লিচু কারা নেয়? যারা টোলের দায়িত্ব পালন করে তারাই কি নেয়, না অন্য কেউ নেয়? আপনারা কমেন্ট করে জানাবেন, আসলে আমি জানি না। আর আরেকটা কথা, যে বেশি বেশি ঘুরুন, মন মানসিকতা ভালো থাকবে, মনকে রিফ্রেশ করুন, ভালো লাগবে। ব্রিজটা কিন্তু অনেক বড়, দূর থেকে মনে হয় না যে ব্রিজটা এত বড়, কিন্তু তিন চার মিনিটের উপর লাগে যখন আপনার মনে করেন গাড়ি গাড়িতে যাবেন তখনও তিন চার মিনিটের উপর লাগে। আমার ব্রিজের ডান দিকে হলো আপনার হার্ডিঞ্জ ব্রিজ, আর ব্রিজ থেকে আপনি দেখতে পারবেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
With the motion, following the light that sets me free.